তো আপনারা ওয়াইফাই যদি ইউজ করে থাকেন তো অনেক সময় আপনারা ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন না বা কীভাবে করেন জানেন না, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমাদের ক্রোম ব্রাউজার ইউজ করতে হবে বা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। তো আমি ক্রোম ব্রাউজার ইউজ করতেছি, এইখানে এসে লিখবেন আপনাদের ওয়াইফাই রাউটারের নামটা। তো নামটা লিখে এখানে আপনারা লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিতেছি। এখানে লগ ইন করার পর দেখেন ডেস্কটপ মোডটা আপনারা অন করে নেবেন। তো আমার ডেস্কটপ মোডটা অন আছে। তো ডেস্কটপ মোডটা অন হওয়ার পর দেখেন এখানে কে কে কানেক্ট আছে, আপনারা চাইলে এখানে সব কিছু দেখতে পারবেন। তো দেখার পর আপনারা দেখেন তার উপরে সেটিংসটাতে আপনারা চলে যাবেন। সেটিংসে আসার পর দেখেন এখানে আপনার ওয়াইফাই নেম যেটা ইয়া করা আছে ওইটা, তারপরে যে এইটা আপনার পার্সোনাল পাসওয়ার্ড, আর এটা আপনার ওয়াইফাইয়ের নাম। আর তো আপনি কী করবেন, এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এইখানে ক্লিক করবেন। করার পর এখানে যে কোনো একটা আপনারা যে কোনো পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা দেখেন নিচে একটা ওকে বাটন আছে, তো ওকে বাটনে প্রেস করার পর সব কিছু আগের আবার নতুন করে হবে।